নবী সাল আহমসাল্লাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার রমজান তিন নাম্বার আপনার হেফাজত অর্থাৎ পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফ্যামিনিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর পড়ে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথা সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চত্তরে তাকেন তুলে ফেলা এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে কোনো সমস্যা নাই আর ব্যাবিচের করে ফেলছে বিয়ে শে করতেই পারে যদি সমত রক্ষা করতে পারে সেটা তো ডিফারেন্ট ইস্যু এটা অনমোস্ট তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নবিসুল বলেছেন কোন স্বামী যদি কোন স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোন সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম এই রাজিদা উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন এগুলো আদি শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার মিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোন কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার নানি ছেলেটা সম্পত্তির সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পড়্তা করে যে বাইরে বেরোতে বলেছে ড্যাং ড্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করেছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পর্ন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহাজ নামে যাও কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান্নামে নামে গিয়ে মরো ইসলামের কিচ্ছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করে প্রিয় ভাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর বাস্তে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারলো না তার জন্য ধ্বংস একটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব চুপ সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ বিসমিল্লাহি আল্লাহ জেন্নিবনে শৈতান ও জেন্নিবি শৈতান মা রাজাক্তানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাঁসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবা কো স্মাগলিং করছে চুরি করছে আবিজাবি দর্শন করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়াগুলো পড়েছিল কারণ পিতামাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে না সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপাত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরগানে আপনার জন্য জাহান নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবী সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে সাইনবাসিতে ভুগছেন একটা এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক প্রাপ্ত মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নাই দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন একটা করে ক্যাটরিনা খোঁজে এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপ ভাবে উপস্থাপন করা হয় যে এই ব্যক্তির হয় চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নাই এগুলি কুষ্টায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপর আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন কি সমস্যা একটা পার্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন ভাবে যাতে করে বড় হয়ে এরা এই ছোট খালেদ এবং আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপরে তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে কোরআনে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে চা এভাবে এভাবে গড়ে তোলে আধুনিক হন মাথাটা খাটান মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে তাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়ে পারবো না জানতে হবে আমাদেরকে শিখতে হবে পড়তে হবে প্রচুর পড়তে হবে বাচ্চাদেরকে ছোট থেকে বড় করে আস্তে আস্তে গিয়ে দেখবেন তারা যখন কিশোর তাদের বন্ধু বান্ধবের খেল রাখেন আপনি বাবা হিসেবে তার বন্ধুর মতো আচরণ করেন মা হিসেবে তার সাথে বান্ধবীর মতো আচরণ করেন তার সাথে ক্লোজ অন তার সমস্যাগুলো জানার চেষ্টা করেন তাকে মিক্সিং এর মধ্যে পড়াশোনা করতে দিবেন না না হলে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলবে অনেক সময় অনেক মেয়ে আছে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলেছে কলেজ লাইফে যেতে যেতে প্রস্টিটিউশনে চলে গেছে অনেক মেয়ে আছে এগুলো টপ সিক্রেট না এগুলো সব ওপেন সিক্রেট এখন ঘরে ঘরেই সমস্যা মানুষ লজ্জায় বলতে পারে না যে কটা মিডিয়া আসে এগুলো তো আমরা জানি ঘরে ঘরেই সমস্যা ঢুকে গেছে মানুষ লজ্জায় বলতে পারে না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত রেপ পড়া হচ্ছে এখন এটা সেই ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণেই হচ্ছে যত বেশি জেনাকে উস্কে দেওয়া হবে তত বেশি ধর্ষণ বাড়বে দর্শন বাড়তে বাড়তে এক পর্যায়ে বাচ্চা থেকে ধর্ষণ করা পারবে এরপরে কি হবে জানেন এরপরে মানুষ সমকামী হবে বেশি বেশি ছেলে ছেলের সাথে না হুজবুল্লাহ তারপরেও কি হবে বলে যাচ্ছে এরপরে আরো একটা ধাপ আসবে যখন মানুষ গবাদি পশুর সাথে জেনা করুক দেখে নিয়ে এসেছে এমনি এমনি বলছি না মানুষ এগুলো করবে বাচ্চা কাচ্চাকে বড় করেন ভালো খাবার দেন ওকে খেলাধুলা করতে দেন ও যত বেশি খেলাধুলা করবে ও শরীরটা ক্লান্ত হবে তখন খাবে ভালো বেশি খাবে ব্রেন শার্প হবে ওকে খেলাধুলা করতে দেন ওকে ব্যায়াম করতে বলেন ওকে সাঁতার শেখান ওকে তাইকুন্ডু শেখান ওকে ফিজিক্যাল এক্সারসাইজ শেখান ওই ডিভাইসে অ্যাডিক্টেড করবেন না উল্টা পাল্টা কার্টুন দেখায় না উল্টা পাল্টা অ্যানিমেশন দেখান না এমন গেমস এর মধ্যে আসক্ত করে দিয়েন না বাসায় ডিভাইস দিয়ে দিয়ে না সারাদিন এগুলো খেলছে এগুলো দিয়ে না ওকে কাইক পরিশ্রম করা একটু বড় হয়ে গেলে বাজারে পাঠান বাস্তবতা শিখো সংসার করতে শিখুক ডিল করতে সামাজিক সামাজিকতা শিখো ওকে সামাজিক বানান গাছ লাগানোর কাজে ওকে ইনভলভ করে দেন রক্তদান কর্মসূচিতে ওকে ইনভলভ করে দেন ওকে সমাজ কল্যাণমূলক কাজ করতে শুরু করে দেন দেখবেন ও সামাজিক হবে ইচ্ছা কম্বল বিতরণ করতে বলেন ত্রাণ দিতে বলেন ওকে ওকে উৎসাহ দেন নামাজে উৎসাহ দেন রোজা রাখতে বলেন মেয়ে ছোট থেকে মেয়েকে পর্দা করতে বলেন বলে যে ও দেখবে যে আমার মা যখন বাইরে যায় তখন এই পোশাকে বাইরে যায় আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ পাকে আমার মেয়েকে যেন খাদি যদি আল্লাহ আনহার মতো কবুল করে আমাকে বলেছে যে বাবা আমি পাঁচটা বোরখা নিব ওর বয়স তিন বছর ওকে ওর মা বলেছে যে বাইরে যেতে হবে বাবার সাথে একটা প্রোগ্রামে ও বলছে আমি বোরখা পরবো না হলে যাবো না আমি অবাক হয়ে গেলাম যে আমি কিন্তু মানে আপনাকে পরিবেশ বলে দিবে একটা পরিবেশ একটা সুস্থ পরিবেশে আপনি যদি আপনার বাচ্চাকে বড় করেন আপনার বাচ্চা দেখবেন সুস্থ হয়ে বিকশিত হবে একটা অসুস্থ পরিবেশ দেন যেখানে ছকরা মারামারি আহানি কাটাকাটি একটি সুদ দুসেনা ব্য আছে এই যে আপনার অপসংস্কৃতি আছে আপনার বাচ্চাটা আস্তে আস্তে নষ্ট হয়ে বেরোন পরিবেশ দিতে হবে অসুস্থ পরিবেশের মানুষ কখনো সুস্থ জাতি উপহার দিতে পারবে না তো এই বিষয়গুলো দিকে খেয়াল রাখেন মেয়ের পোশাকে খেয়াল রাখেন তবে মেয়েকে কার কোলে তুলে দিচ্ছেন এটা খেয়াল রাখেন এই যুগটা খুব কঠিন যুগ কাছের মানুষদেরকে দ্বারা মেয়েরা ধর্ষিত হচ্ছে খুব খেয়াল রাখেন বাসায় কাজিন এর এত থ্রু এলাও করেন না কাজিন কাজিন সম্পর্ক থ্রু করেন না এলাও করেন না আপনার মেয়েকে মেয়েদের ব্যাচ একটা পুরুষ টিচার পড়াচ্ছে ওই ব্যাচে আপনি মেয়েকে পড়তে দিয়েন না একটা কোচিং এর ভাইয়া বাসায় এসে আপনার আপনার মেয়েকে প্রাইভেট করাবে গোপন কক্ষে এগুলো করতে দিন না পরে আপনার ইজ্জত চলে গেলে আপনি আবহাওয়া করবেন তখন চাচ্ছেই জেনা করাতে মেয়েদেরকে মেয়েদের পরিবেশে পড়ান ছেলেদেরকে ছেলেদের পরিবেশে পড়ান ওরা বড় হোক ম্যাচিউর হোক যখনই বিয়ের বয়স হয়ে যাবে দুটো বিয়ে দিয়ে দেন বিয়ের পরে না পড়াশোনা করুক বিয়ের পর পড়াশোনা করে অনেকে বড় আলেম হয়েছে অনেকে বড় জাতির নেতাও হয়েছে আমাদের জাতির পিতার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন ইতিহাস দেখেন একজন প্রেমময়ী নারী যদি পাশে থাকে একজন ব্যক্তি বিশ্ব জয় করতে পারে এই যে প্রমাণ দেখিয়ে দিয়েছে করেন নেই এরকম আগেকার মানুষদেরকে দেখবেন ম্যাচিউর হয়ে গিয়েছেন বিয়ে করেছেন এরপর স্ত্রী পাশে ছিল বিশ্বকে ডিল করেছে নেতৃত্ব দিয়েছে এই বিষয়গুলো খেয়াল রাখেন পরিবারে দিয়ে না পরিবারটাকে ইসলামিক গড়ে এই উপর আমল আল্লাহ তৌফিক দান আমিন বড় বিষয়গুলোতে যাবেন আপনি আপনি ইসলামের খেদমত ইসলামের প্রচার ইসলামের প্রসার ইসলামিক অ্যাসোসিয়েশন ইসলামিক এনজিও ইসলামিক হাবিজাবি এইগুলোর দিকে আপনি পরে যাবেন আগে বেসিকগুলো ঠিক করবেন এই কাজগুলো যদি আমরা করতে না পারি তাহলে আল্লাহ ওই যে বলেছে সূরা আরফ একশো উনআশি প্রথমে বলেছে ওর অন্তর্ভুক্ত হয়ে যাব তাদের পাপ কি ছিল তারা যে বেশি বেশি যে গেছে কি পাপ ছিল এক নাম্বার লকুম কলু লায় কখন বিহা ওদের কলক ছিল উপলব্ধি করেনি ওয়েলাম হ্যাঁ দেয় আয়ুল লায়ুল আবিহা কান দিয়েছিলাম সরেনি ওয়েলাম অ্যা আইন উল্ল লায়ুব বিহা চোখ দিয়েছিলাম দেখেনি উলাই কেলে আর আম এরা হচ্ছে গবাদি পশুর মতো বালখুন আদাল বরং তার চৈতে অনেক কিছু ও মুলা ইকামুল গাফিলুন এরাছে গাফিল সমপ্রদায় আল্লাহ পাক আমাদেরকে যাবতীয় গাফিলতি থেকে হেফাজত করুন আমিন আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সিজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জেনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেলা করছি পরকিয়া করছি পতিতলা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ অত্য নামাজের ঠাট থারছি না নবী নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল্লাম একটা হারিস বলছে ভয়ঙ্কর হাদিস আমাদের মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিকই এরকমই তুমি আদম আহান ইসলাম নিয়ে আল্লাহ পাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আহ ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিন আল্লাপাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করা হবে হাদিসটা শোনার সাথে সাথে সাহাবাইকে রদিয়াল্লাহ আহমানোর চোখ দিয়ে পানি সরজর করে পড়তো তখন নবী সাল্লাহ আলুসাল্লাম তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উন্মতের সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম যে পাঁচ অক্ত নামাজ আল্লাহর আস্তে জামাতের সাথে আদায় করে পারবেন না ভাই আল্লাহ পাক কৌফিক দান করুন যত পাবি হয়ে যাক আবার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন তওবা করে উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তবা করে ফিরে আসেন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তবা করে ফিরে আসেন মানে আপনি নামাজটা ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সবসময় একই গতিতে চলতে পারে না অ্যালিমান ইয়েজিদ উফিত দ্য ওয়ে হ্যাঁ কুসুফিল নাসিয়া বলা হয় ইমান হচ্ছে আনুগত্য বৃদ্ধি পায় আর আল্লাহর অপদ্রতায় কমে যায় আল্লাহর পদে চলতে গেলে হচট খায় মানুষ অনেক সময় দেখা যায় যে খুব ভালো আহ্বান করছি মনে হচ্ছে আমি খুব ভালো লেভেলে আছি ঠিক ওই সময় দেখবেন একটা ভুল হয়ে গেছে এটা হয় না বা স্লিপ করে না মাঝে মাঝে ওই সময় আবার উঠে দাঁড়াবেন আবার তবাক করে ফিরে আসেন অজু করে ফিরে আসেন আবার জাইনামাজে মুসল্লায় দাঁড়ান সলাত করেন

যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরোজ নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি যেন পুফুরি করল বরণ্য আলেম না বলেছেন ইসলামের লিস্ট থেকে নাম কাটা করে গেল যতক্ষণ সে করে ফিরে আসছে ইমাম আবু আমাদের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে হবে জি এবং তাকে তহবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হোক এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফত এটা আর আরো যারা ইমাম ছিলেন আহমেদ বিন হাম্মদ রাহিমা ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না ওকে হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওটা ইসলামিক গভর্নমেন্ট করবে এটাকে ভুল বোঝার কোনো সুযোগ না লস